জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? জানো না? জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। প্রত্যেক মাসে মাত্র 1 ঘন্টা সময়ের মধ্যে আমি যেভাবে আমার বেডরুমটা ক্লিন করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখি, এই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটা 5:45। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আমার সংসারের যাবতীয় কাজ তোমাদের কাছে শেয়ার করব। আর সব প্রত্যেক দিনই তো বেডরুম ক্লিন করা হয়ই, তো আজকেও সেইভাবেই আর কি ক্লিন করে নেব। তো চলো এবার আমি মশলার জারগুলো আর কি পরিষ্কার করে নেব। মানে প্রত্যেক দিনই তো একই কাজ, তো আমি ভাবি কি তোমরা এই সমস্ত ভিডিও দেখতে ভালো পাও কি না, কারণ প্রত্যেক দিন একই ভিডিও হয়তো তোমাদের খারাপ লাগে দেখতে, তাই না? আর কি করব, কিছু করার নেই, কারণ আমি বাইরে যেতে পারি না, বাইরের ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে পারি না, এই কারণে হাতে পয়সার দরকার থাকে। বাইরের ব্লগ শেয়ার করার জন্য হাতে পয়সার দরকারে লাগে, কিন্তু সে পয়সা বর্তমান আমার হাতে নেই, সেই জন্য আর কি মানে হেল্প করার মতো কেউ নেই যে বাইরে গিয়ে কোথাও ঘুরতে যাব বা কিছু টাকা খরচ করব, সেটা বর্তমান হচ্ছে না আর কি। সেই জন্য আমার সাদামাটা সিম্পল লাইফস্টাইলই তোমাদের কাছে আমি শেয়ার করে থাকি প্রত্যেক দিনে। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টায় আসছে, ভিউ হোক আর না হোক ভিডিওতে আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে ব্লগ তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তোমাদের উপহার দেব। তো তোমরা সবাই আমার সাথে থেকো। এবার আমি রুমটা ঝাড়া মানে ঝাড়ু দিয়ে নেব, তারপরে আর কি এই বোতলের পানি দিয়ে আমি মোছামুছি করে নেব। তোমরা তো হয়তো ভাবতেই পারো যে এইরকমভাবে বোতলে পানি দিয়ে কেউ ঘর মোছে, তো বালতিতে নিয়ে সবাই করো। আমি জানি বড় বড় ইউটিউবাররা সবাই কিন্তু বালতিতে পানি নিয়ে আর কি মোছামুছি করে। তো যেহেতু আমি দিনে 2-3 বার এই রুমটা মোছামুছি হয়, সেই জন্য অত বালতির অত পানির আর কি প্রয়োজনই হয় না। তো এবার আমি দোকানে চলে আসলাম। দোকানে কিছু মানে চেয়ার টেবিল একটু মোছামুছি করব। মোছামুছি প্রত্যেক দিনে তো হয়ই, তো ভাবলাম যে আজকেও করে নিই। তো এবার আমি দোকানের বাইরেটা ঝাড়ু দিয়ে নেব, পরিষ্কার করে নেব। আর এবার আমি মেশিনের উপরটা আর কি ক্লিন করে নেব। আমার আর বাসা আর কি মেইন রোডের সামনে, তো সেই জন্য গাড়িটার শব্দ খুব হয়, ভিডিও এডিটিং করা খুবই অসুবিধা হয়। সেই জন্য আমি ছোট্ট বারান্দায় বসে সন্ধ্যার সময় ভিডিওটা এডিট করতেছি। তো সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেল। এখন আমি গোলা রুটি বানাচ্ছি। তো গোলা রুটি আর কি বানিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। গোলা রুটি বানিয়ে খেয়ে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে মানে ভাত হয়ে যাবে। আজকে রান্না করব কি জানো, পোলট্রির মাংস ওই দুধ কচুর ডাঁটি দিয়ে আর ডাল করব, মুসুর ডাল করব, আর কিচ্ছু করব না। তাই দিয়ে সকালেরও হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে, দুবেলা রান্না একসাথেই আর কি করে নেব। তো আমি কিন্তু প্রত্যেক দিনই দুবেলা রান্না একসাথেই আর কি করে নেই, কারণ রাত্রিবেলা তো রান্না করতেই হয়, সেজন্য আমি দুবেলা রান্না একসাথেই করে রাখি, তাহলে আমার অত হ্যাপা হয় না। নাহলে দুপুরবেলায় কিন্তু আমার খুবই মানে গরমের ইয়ে মানে ভালোই লাগে না করতে আর কি দুপুর টাইমটা। তো সেই জন্য আমি আর কি ওই সকালবেলায় আর কি রান্না সেরে নিই স্কুল টাইমে, যখন ছেলে স্কুলে যায়। এই যে দেখুন পোলট্রির মাংসটা এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে মানে ওইটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর ছেলেকে খেতে দেবো, ছেলে স্কুলে চলে যাবে। তারপরে এই যে কচুর ডাঁটিগুলো কেটে কুটে তারপরে আর কি ওখানে মিশাল দেবো। এই যে দেখুন ছেলে রেডি হয়েছে স্কুলে যাবার জন্য, ওকে দিয়ে দিয়েছি কচুর ডাঁটি। এখনও ওখানেই আছে, কষিয়ে কষিয়ে যে পোলট্রির মাংসটা রান্না করতেছি ওই তারে 2-3 পিস দিয়ে দিলাম, ওটা দিয়েই আর কি খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখুন কচুর ডাঁটিও আমি এখানে দিয়েছি, কারণ কচুর ডাঁটি না দিলে না পোলট্রির মাংস অল্প আছে সেজন্য আর কি ইয়ে হবে, কম হবে, মানে সেই জন্য আর কি আমি কচুর ডাঁটি দিয়ে দিলাম। এখন রান্না শেষ হয়ে গেল, এখন মেয়ে বসেছে খেতে। মেয়ে, আমি আর ছেলের আব্বা জানি না কোথায় গেছে, তো মেয়ে আর আমি খেয়ে নিলাম। তারপরে আর কি খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ করে তারপরে দোকানে আসলাম ব্যাগ বাঁধানোর জন্য, কারণ ছেলের আব্বা কখন কোথায় যায়, ওনার ভাত বেড়ে রেখে ঢেকে ঢুকে রেখে দিয়ে তারপরে আমি দোকানে চলে আসলাম।
কারণ ভোগ তো লাগেই, তাই না? মানে কোথাও গেলে এক দুপুর নেই, 2 ঘন্টা 3 ঘন্টা বা 5 ঘন্টা নেই, পাত্তাই নেই। তো ওনার আশায় থাকলে আমাদের পেট একেবারেই মানে চু চু করবে আর কি, ভোকে থাকা লাগবে। ছেলে মানুষ, পুরুষ মানুষ, বাইরে হয়তো দু এক কাপ চা খেয়ে নিল, একটা হয়তো নাস্তা, মানে গোলা রুটি খেয়েছে সকালবেলা, গোলা রুটি খেয়ে জানি না কোথায় গেছে, আমাকে না বলেই চলে গেছে, সেজন্য জানিই না। তো ভাবলাম যে আমরা খেয়ে নিই, তারপরে এই যে আমি দোকানে চলে আসলাম। এখন এই ব্যাগগুলো আর কি উল্টে পাল্টে এই ব্যাগগুলোকে, ব্যাগের কাজটা আমি করি, মানে সংসারের কাজ, ভিতরের কাজ সামলে রেখে তারপরে আমি দোকানে আর কি হাজব্যান্ডের কাছে হেল্প করি আর কি। তো এইভাবে উল্টে পাল্টে আর কি 6 পিস 6 পিস করে ব্যাগ বাঁধতে হয়। মানে একটু আগের তুলনায় কিন্তু একটু গরম কমেছে, কারণ মানে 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 দিন মানে সময় যে একটা 7:30টায় আগে বেলা সূর্য অস্ত হয়েছিল, এখন কিন্তু 4:45 5:30টাতে একেবারে অন্ধকার হয়ে যায়, মানে ইয়ে হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। তো শীতের দিন কার না ভালো লাগে, তাই না? শীতের দিন আসলে শীতের সবজির যা মজা, ধনে পাতা, মূলো, বাঁধাকপি, ফুলকপি, শীতের সবজির মজাই আলাদা। রাত্রিবেলা মাছ দিয়ে রান্না করে, শীতের সবজি মাছ দিয়ে রান্না করে রাত্রিবেলা রেখে দিও, সকালবেলা উঠে গরম ভাত দিয়ে খেও। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 8:45। তো এই যে দেখুন হাজব্যান্ড এখানে সেলাই করতেছে, দোকানও বন্ধ অলরেডি, আর আমি এখানে আর কি রান্না করব। তো এ সন্ধ্যার সময় কিন্তু অনেক মেহমান এসেছিলো, সেই মেহমানদের তোমাদের দেখাতে পারিনি। এই যে দেখুন এখানে মুড়ি টুড়ি পড়ে আছে। আর আমার আব্বা, মা আব্বা এসেছিলো, আব্বা আমাকে 4টে সুপারি দিয়েছে আর পান দিয়েছে। আর আজকে আমি রান্না করব, কিছুই রান্না করব না, ডিম ভাজা করব, আর দিনের একটু ডাল এসে তাই দিয়ে রাতের খাওয়াটা হয়ে যাবে। এই দেখুন এখানে ডিম গুলিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছি, আর কাঁচা লঙ্কা পাইনি, শুকনো লঙ্কাই কেটে দিয়েছি আর কি ডিমের মধ্যে। তো মেয়ে বলছে কি কাঁচা লঙ্কা দিতে পারো না, আমি বলি কি বাসাতেও কাঁচা লঙ্কা নেই, তো শুকনো লঙ্কা দিয়েই চালিয়ে দিতে হবে। তো সেই জন্য আর কি রাত্রিবেলায় বেশি তামঝাম করব না, দুপুরবেলায় তো খেয়েছি পোলট্রির মাংস, ডাল ডুল খেয়েছি, আর রাতে তো হালকা ফুলকা খেতেই হয়, তাই না? সকালের দিকে রাত্রিবেলায় কিন্তু হালকা ফুলকা খেলেই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর দুপুরবেলায় কিন্তু ডাল মাছ মাংস কী খাবে খাবে দুপুরবেলায় ভরপেট। তো এই যে দেখুন এখনও কাপগুলো ধোয়া মোছা হয়নি, এগুলো রেখে দেবো, কালকে সকালবেলা কলতলায় গিয়ে মাঝামাঝি করে নেব। তো এই যে দেখুন ডিম, মানে বাড়ির কিন্তু মুরগির ডিম, মানে কড়াইটা গরম না হতেই তেল দিয়েছি, সেই জন্য আর কি ডিমগুলো ভেঙে যাচ্ছে। মানে কড়াই গরম, ফুল ফুল গরম হলে তেল দিলে কিন্তু ডিম ভাঙাভাঙি করে না, তো সেই জন্যই আর কি ভাঙাভাঙি করতেছে। তো কোনো ব্যাপার না, বাড়িতে বাড়িতে খাবো, কোথায় আবার মেহমান এসেছে রাত্রিবেলা, ওই জন্য ভাঙাচুরো হোক কোনো ব্যাপার না, এরকমই খেয়ে নেবো আর কি। আর মুরগির ডিম ভাজা গরম গরম খেলে কিন্তু খুবই টেস্ট লাগে, আর এই ডিম ভাজা কিন্তু ঠান্ডা হলে অতটা টেস্ট লাগে না। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর তেল একটু কম হয়েছে, ওই সাইডে দিয়ে দিলাম, আবার ডিম ওইভাবে আর কি ভেজে নেব। তো প্রত্যেক দিনকার আমার কিন্তু ডেইলি রুটিন বলতে পারো, ডেইলি লাইফস্টাইলই বলতে পারো। তো চলো আর বেশি কিছু বলবো না, খাওয়া দাওয়া করে তারপরে আরও ব্যাগ বাঁধাবাঁধির কাজ আছে, তারপরে ভিডিও এডিট করি।